বিজপুর বিধানসভার অন্তর্গত হালিশহর পৌরসভার অধীনস্থ উনিশ নম্বর ওয়ার্ডে আড়াইশো জন বিজেপি কর্মী সমর্থক বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন আজ হালিশহর হাজিনগর ছাই মাঠে এই যোগদান পর্ব অনুষ্ঠিত হয় বিজপুরের বিধায়ক সুবোধ অধিকারী হালিশহর পৌরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ কর্মীদের হাতে তৃণমূলের কংগ্রেসের পতাকা তুলে দেন আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস আমি আজকে আমি আগেই বলেছি আপনাদেরকে জন আজকে আমাদের এই মঞ্চে জয়েন করছে সবাইকে মঞ্চে তোলা যাবে না যারা যারা পদাধিকারী আছেন তাদেরকে আমি এই সামনে আসার অনুরোধ করছি আর আপনারা নিচে থেকে আমি নিচে আরেকবার যাবো নিচে আরেকবার যাবো ধরো ধরো पद अधिकार <messiz> <smug> বিভিন্ন ওয়ার্ডের আমাদের বিভিন্ন কাউন্সিলর এবং বিভিন্ন নেতৃত্বের সাথে পরস্পর যোগাযোগ রেখে দলের কাজ তার দলের কার্যক্রমে আজকে থেকেই তারা সামিল হবে আমরা আজকেই তাদের আমাদের পরিবারে জয়েন করিয়ে নিলাম আরেকবার আমি নিচে তৃণমূল কংগ্রেস ছিল তৃণমূল কংগ্রেস ছিল মৌদার্জি ছিল আমাদের শক্তি প্রমুখ সমত বিভিন্ন ওয়ার্ডের বুথ প্রেসিডেন্ট সহ তাদের সাংগঠনিক আড়াইশোর উপরে বেশি জয়নিং আজকে হলো আপনারা জানেন এই দ্বিগত দিন নয়টি বিধানসভায় একটা নৃশংস তৃণমূল কংগ্রেসের কর্মী সন্তোষ যাদব খুন হয়েছে এই যে খুনের রাজনীতি শেষ করার জন্য তারা খেলাপ্রেমী মানুষ মানুষ প্রেমী মানুষ আমাদের সংসদ মানুষের পার্থভৌমিক মহাশয় যেটা বলেছিলেন গুণ্ডরাজ হবে না আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা আদর্শ আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা চান সারা বাংলায় তার তার অনুপ্রেরণায় সবাই আজকে বিজেপি সিরে তৃণমূলে জয়েন করল আর আজকে আপনি দিনে দিনে দেখতে থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায় যে সরকারি প্রকল্প যে কাজ মানুষের দুয়ারে যেভাবে পৌঁছে যাচ্ছে মানুষের কাছে পৌঁছে যাচ্ছে আজকে যারা বিজেপি থেকে আমাদের তৃণমূলে জয়েন করলো নিশ্চয়ই এরকম অনেক পরিবার হয়তো প্রকল্পগুলো পৌঁছাতে পারছে না সেখানে আমাদের আরো শক্তিশালী হোক কি আমরা আরও বেশি তাদের পরিবারে আমরা এই প্রকল্পগুলো পৌঁছাতে পারবো কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলছেন কি সরকারি প্রকল্প প্রকল্পগুলো কোনো রাজনৈতিক ना देखे মানুষের যেটা প্রয়োজন মানুষের দুয়ারে পৌঁছে এরপরে নতুন কোনো আছে না আমরা এখনও রয়েছে আমাদের সাথে দুই চেয়ারম্যান রয়েছে কমল অধিকারী রয়েছে শুভঙ্কর ঘোষ রয়েছে সাথে আমাদের বিট্টু রয়েছে বিট্টু কিছু কিছুক্ষণ এসছে জয়েন আমরা ওদের কাছে আরও যারা কর্মী আছে তারা যোগাযোগ করছে আমরা বললাম ঠিক আছে যোগাযোগ করো তাদের সামনে আরও জয়নিং আছে একটা লিস্ট তৈরি হবে আমরা মনে করছি সামনে মাসে একটা জয়নিং হবে মোটামুটি বিজেপির গড় শূন্য বিজপুর বলে না সারা ব্যারাকপুর লোকসভায় যেইভাবে এর আগে যিনি সংসদ ছিলেন যে খুনের রাজনীতি করেছেন মানুষের হত্যা করা ছেলে যুবকদের ক্রিমিনাল বানিয়ে দেওয়া তারা এখন বুঝতে পেরেছে তারা বুঝেছে কি তাদের পরিবার বা যারা করছে বিজেপি তারা বুঝেছে কি এইরকম এই ধরনের নেতারা যদি থাকে তাহলে সমাজ কোনোদিন গঠিত হবে না তাই এই খুনি অর্জুন যে আছে সেই অর্জুনের বিরুদ্ধে তারা প্রতিবাদ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে পার্থভূমিকের গুন্ডারাজ খতম করার প্রতিশ্রুতিতে দলে দলে শুধু বীজপুর নয় আপনি দেখবেন টিটাগড় থেকে নিয়ে কাঁচাপাড়া পর্যন্ত সমগ্র জায়গায় বিজেপি যোগাযোগ করছে তারা জয়েন করবে খুব শীঘ্র একুশে যে শক্তি নিয়ে আপনি জিতেছিলেন মনে হচ্ছে কোথাও শক্তির দুর্বলতার জন্য আপনারা এরকম জয়নিং করাচ্ছেন না না জয়েনিং তো প্রেমে হাসে জয়েনিং তো জোরজবস্তি হয় না এখন তো কোনো নির্বাচন নেই আবার এখন কোনো সেটা চমক নেই তাদের মনে হচ্ছে বেনজল আমাদের দলে নেই আমাদের দল সবসময় স্বচ্ছ পরিষ্কার করে ঢোকে বেনোজল হচ্ছে যেখানে ওয়াশিং মেশিন পরিষ্কার সেটা হচ্ছে বিজেপিতে আর আমাদের গর্ব হচ্ছে কি বিজেপি যারা অ্যাকচুয়ালি কর্মী যারা মানুষের কাজ করে বুথ স্তরে সেসব কর্মী আমাদের দলে জয়েন করছে এটা আমাদের গর্বের ব্যাপার